আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীতে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় বসেছেন। আজ বেলা 11:30টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা শুরু হয়। এ বিষয়ে দুপুর 12:30টায় তিনি সাংবাদিকদের ব্রিফ করবেন। সভায় সশস্ত্র বাহিনী বিভাগ, পুলিশের রাজশাহী রেঞ্জ, রাজশাহী বিভাগের ৮ জেলা police unit, Rajshahi metropolitan police, rapid action battalion, BGB, Ansar ও ভিডিপি, কারা অধিদপ্তর, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন দপ্তর ও সংস্থার রাজশাহী অঞ্চলের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় যোগ দিয়েছেন। এদিকে বিকেল 3:30টায় স্থানীয় প্রশাসন কর্তৃক তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে আয়োজিত তারুণ্যের মেলা পরিদর্শন করবেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা। এরপর তিনি ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। রাজশাহী জেলা পরিষদের উদ্যোগে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে জুলাই বিপ্লবে জেলার ৪ শহীদ পরিবারকে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়েছে। গতকাল জেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রত্যেক পরিবারকে ২ লাখ টাকা অনুদানের চেক তুলে দেন জেলা পরিষদের প্রশাসক ও অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান উপস্থিত ছিলেন। আসন্ন নাটোর জেলা আইনজীবী সমিতির নির্বাচনে ১৩ জন প্রার্থী বিভিন্ন পদে মনোনয়নপত্র দাখিল করেছেন। সভাপতি পদে একমাত্র প্রার্থী রুহুল আমিন তালুকদার এবং সাধারণ সম্পাদক পদে একমাত্র প্রার্থী মোহাম্মদ শরীফুল হক মুক্তা। অন্যান্য পদেও একজন করে প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। শুধুমাত্র সিনিয়র সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে দুজন করে প্রার্থী আছেন। প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট মুক্তার হোসেন জানান, আজ মনোনয়নপত্র বাছাই করা হবে। ১২ ফেব্রুয়ারি অভিযোগ দাখিল এবং অভিযোগ শুনানি ও নিষ্পত্তি, ১৩ ফেব্রুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহার এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এবং ২০ ফেব্রুয়ারি ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা করা হবে। নাটোরের সিংড়ায় ৩টি লক্ষ্মী পেঁচা ছানা ও একটি কচ্ছপ উদ্ধার করেছে পরিবেশবাদী সংগঠন চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সদস্যরা। গতকাল পেঁচা ছানাগুলোকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। আর পথ হারানো কচ্ছপটিকে একটি সংরক্ষিত পুকুরে অবমুক্ত করা হয়। এ সময় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোলাম রাব্বানী সর্দার, চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, বন্যপ্রাণী বিষয়ক সম্পাদক আব্দুল আলিম খাজা সহ সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন।
চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বলেছেন, দুটি পৃথক স্থান থেকে এসব প্রাণী উদ্ধার করে নীড়ে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং জলাশয়ে অবমুক্ত করা হয়েছে। সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোলাম রাব্বানী সর্দার বলেন, চলনবিলের পাখি ও বন্যপ্রাণী রক্ষায় প্রশাসন সবসময়ই তৎপর রয়েছে। এক্ষেত্রে পরিবেশ কর্মীরা সক্রিয় রয়েছেন। রাজশাহীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বিভাগীয় পর্যায়ে জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব 17 বালক বালিকা ফুটবল টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের পরিচালক পারভেজ রায়হান। জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি শারীরিক শিক্ষা কলেজের অধ্যক্ষ লুবনা ইয়াসমিন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের বাস্তবায়নে এই ফুটবল টুর্নামেন্টে অনূর্ধ্ব 17 বালক বালিকা গ্রুপে সিটি কর্পোরেশন সহ মোট 18টি দল অংশগ্রহণ করে। বালক গ্রুপে চ্যাম্পিয়ন হয় নাটোর ও রানার আপ হয় সিরাজগঞ্জ জেলা এবং বালিকা গ্রুপে চ্যাম্পিয়ন হয় চাঁপাইনবাবগঞ্জ ও রানার আপ হয় সিরাজগঞ্জ জেলা। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী চ্যাম্পিয়ন ও রানার আপ উভয় দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিকে বগুড়ায় শহীদ চান্দু স্টেডিয়াম মাঠ সংলগ্ন কাবাডি গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে পদ্মা জোন যুব কাবাডি অনূর্ধ্ব 18 বালক ও বালিকা দলের প্রতিযোগিতার ফাইনাল খেলা। গতকাল বিকেলে বাংলাদেশ কাবাডি ফেডারেশনের আয়োজনে তারুণ্য উৎসব 2025 খেলায় জয়পুরহাট জেলা বালক দলকে পরাজিত করে বগুড়া জেলা বালক দল। অপরদিকে বগুড়া বালিকা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় জয়পুরহাট জেলা বালিকা দল। খেলায় উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজ। এ সময় উপস্থিত ছিলেন বগুড়ার পুলিশ সুপার জিদান আল মুসা, যুব উন্নয়ন অধিদপ্তর উপপরিচালক তোসাদ্দেক হোসেন সহ জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ। প্রতিযোগিতায় রাজশাহী বিভাগের 8 জেলার বালক ও বালিকা দল অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 44%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 56 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টো বেজে 5 মিনিটে।